আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এসেছি মূলত শাহজালাল ভাইয়ের দোকানে। এটা একটা টেলার্স। এখানে বোঝেন তো আপনারা যে কি তৈরি হয়। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার মাইক্রোফোনটা দেখতে চেয়েছে, সেটাই দেখাতে এসেছি। একটা মাইক্রোফোন নিজামুল ভাইয়ের কাছে আর একটা আমার কাছে। তো কথায় কথায় যেহেতু মাইক্রোফোনটা আমরা পরীক্ষা করব, সেই সুবিধা আমরা আজকে জেনে নেব তার আত্মপরিচয় সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি এসেছি মূলত আপনার কাছে, সেটা হচ্ছে আপনি যেহেতু মাইক্রোফোনটা দেখতে চেয়েছেন সেই সুবাদে, তো সেই সাথে আমি জেনে নেব আপনার পুরো নামটা।
মোহাম্মদ নিজামুল।
নিজামুল ইসলাম।
হুম।
আপনার জেলা?
ফরিদপুর।
ফরিদপুর জেলা, থানা
নগরকান্দা।
এখানে আপনি, আমরা দেখতে পাচ্ছি, তারপর আপনি বলেন কোন পেশায় নিয়োজিত আছেন এইখানে?
টেইলার্সের কাজ।
মাশাআল্লাহ। আমরা জানি যে প্রত্যেকটা মানুষকে কোনো না কোনো পেশার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকে। তো আমি আমার জায়গা থেকে মন ভরে আপনার জন্য দোয়া করি, আপনার এই কাজের মধ্যে যেন বরকত দিয়ে দেয়। সেটা সেই সাথে জেনে নেব, আমি শুনেছি যে আপনি একজন সন্তানের পিতা, তো কত বছর বয়স হতে পারে বাচ্চার?
বাচ্চার বয়স আট বছর।
আট বছর, মাশাআল্লাহ। বাবা হিসাবে আপনি কি স্বপ্ন দেখেন আপনার বাচ্চাকে নিয়ে?
বাবা হিসেবে স্বপ্ন আলেম বানাবো, দিনের পথে প্রতিষ্ঠিত করব।
আলেম, আলে অর্থাৎ দিনী শিক্ষা দান করাবেন, দান করানোর চেষ্টা করবেন তাকে, বা দিনী শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন।
ইয়েস, দিনী শিক্ষা।
আমি আমার জায়গা থেকে মন ভরে দোয়া করি আপনার জন্য, আপনার বাচ্চার জন্য, যেন আল্লাহ তাআলা দিনের রাস্তায় আপনার সন্তানকে কবুল করে নেয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।